বাংলাদেশের অবস্থার পরিপ্রেক্ষিতে এবার ভারতীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করল ভারতীয় ইসকন। এই নিয়ে ইসকনের পূর্বাঞ্চলীয় মুখপাত্র রাধারমন দাস সরব হয়েছেন। এই নিয়ে তিনি বাংলাদেশি এক কট্টরপন্থী নেতার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। সেই ভিডিওতে শোনা যাচ্ছে, এক বাংলাদেশি মৌলবাদী নেতা ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছেন মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে। এদিকে সেই সোশ্যাল মিডিয়া পোস্টের ক্যাপশনে রাধারমন দাস লেখেন, মোহাম্মদ ইউনূসের সরকারকে বাংলাদেশি মুসলিমরা আলটিমেটাম দিয়েছে যে ইসকনকে নিষিদ্ধ করা না হলে ভক্তদের ধরে ধরে খুন শুরু করবে তারা। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। এদিকে এই ভিডিওতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি মার্কিন রাজনীতিবিদ তুলসী গাবার্ডকেও ট্যাগ করেন রাধারমন দাস। রিপোর্ট অনুযায়ী ঢাকা উলেমা ঐক্য পরিষদ ইসকনের বিরুদ্ধে মানববন্ধনের ডাক দিয়েছিল সম্প্রতি। সেখানেই ভাষণ দেওয়ার সময় এক বাংলাদেশি মৌলবাদী নেতা বলেন, ইসকনকে যদি বাংলাদেশে নিষিদ্ধ না করা হয় তাহলে দেশের রাস্তাঘাটে হত্যাযজ্ঞ পরিচালিত হবে। এ নিয়ে রাধারমন দাস দাবি করেন, সেই মৌলবাদী নেতা নাকি বলেছেন, ইসকনকে নিষিদ্ধ করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। ইসকন নিষিদ্ধ না হলে ইসকন ভক্তদের গণহত্যার চক্র শুরু করব। হিন্দুদের হাত থেকে বাংলাদেশের পবিত্র ভূমি রক্ষা করতে হবে। এর জন্য আমরা ইসকন সদস্যদের বন্দী করে তাদের নির্মমভাবে হত্যা করার যজ্ঞ শুরু করব। উল্লেখ্য, সম্প্রতি চট্টগ্রামের মৌলবাদী সংগঠন হেফাজতে ইসলাম ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার ডাক দিয়েছে। এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারী। সম্প্রতি বাংলাদেশি মৌলবাদী নেতার ভিডিও প্রকাশ করে শুভেন্দু লিখেছিলেন, ওরা যদি এভাবেই চলতে থাকে এবং ইসকনকে আক্রমণ করার প্ল্যান করে, তবে ওরা যেন তার পাল্টা পরিণাম মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকে। এদের উদ্দেশ্যই ছিল সাম্প্রদায়িকতা ছড়ানো। ওরা কি স্লোগান তুলেছে শুনুন মন দিয়ে, ইসকনকে ভাঙার কথা, গুঁড়িয়ে দেওয়ার কথা, আগুন ধরানোর কথা বলেছে। প্রসঙ্গত, 5ই নভেম্বর বাংলাদেশের এক স্থানীয় ব্যবসায়ী ওসমান আলী ফেসবুকের ইসকন নিয়ে একটি পোস্ট করেন। সেখানে তিনি ইসকনকে জঙ্গি সংগঠনের তকমা দেন। তার এই পোস্টে দেখে ক্ষুব্ধ হয় চট্টগ্রামের হিন্দুরা। ওই ব্যক্তির দোকানে হামলা চালানো হয় বলে অভিযোগ। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ সেনা পৌঁছয় চট্টগ্রামের হাজারিগোলে এলাকায়। সেই এলাকাটি চট্টগ্রামের হিন্দু অধ্যুষিত এলাকা বলে পরিচিত। সেখানে প্রায় 100 সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়। আর এই আবহে সেনার বিরুদ্ধে অত্যাচার চালানোর অভিযোগ তোলা হয়। এই নিয়ে এক সিসিটিভি ফুটেজও সামনে আসে। সেখানে দেখা যায় বাংলাদেশ সেনা জওয়ানরা নিজেরাই খালি রাস্তায় তাণ্ডব চালাচ্ছেন।
তাহলে বন্ধুরা, যদি থাকে আপনার গলায় দম, যদি থাকে আপনার মধ্যে অফুরন্ত প্রতিভা, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার প্রতিভা প্রদর্শনের সুযোগ্য উপায় খুঁজে নিন। আমরা আপনার গান, অ্যাঙ্কারিং, নাচ, জ্যোতিষবিদ্যা, লিখন, ছবি আঁকা, ফটোগ্রাফি, অভিনয়, কবিতা পাঠ, সঙ্গীত পরিচালনা, সমস্ত কিছু প্রতিভাকে যোগ্য স্থানে এবং সকল মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করব। আমাদের সাথে যোগাযোগ করুন এবং জিও টিভির নিউজ চ্যানেলের সাথে যুক্ত হন। সাথে নিজের প্রতিভা জনগণের কাছে পৌঁছে দেওয়ার অফুরন্ত সুযোগ পান। আমাদের উদ্দেশ্য হলো আপনাদের বিভিন্ন ধরনের প্রতিভাকে মানুষের সামনে তুলে ধরা। আমরা অত্যন্ত খুশি হব যদি আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের দর্শকদের আরও সমৃদ্ধ করেন। আমাদের সাথে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে। এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদি সমস্ত রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আর নিজের প্রতিভা জনসমক্ষে প্রদর্শন করার সুযোগ পেয়ে যান।